এই মেয়ে, এই তুমি তুমি এদিকে আসো, এদিকে। এই যে নাও লিপস্টিক, এটা সুন্দর মতো ঠোঁটে দিয়ে ওর গালে একটা চুমু দাও।
আমার বাবা কিন্তু পুলিশ।
মামুনি, এটা ইউনিভার্সিটি, এখানে পুলিশের ভয় দেখিয়ে কোনো লাভ নাই। যেটা বলছি ওইটা করো।
এই সর। এই পুলিশ। নাম কি?
মারজান।
যাও। এই শোনো।
জি।
এই ক্যাম্পাসে কেউ যদি ডিস্টার্ব করে, কেউ যদি কথা বলতে আসে, তুমি সোজা বলবা আমি রোশনের গার্লফ্রেন্ড। কি বলবা?
আমি রোশন ভাইয়ার গার্লফ্রেন্ড।
যাও।
নাহিদ, তোমার কাছে গতকালকে কেমিস্ট্রি ক্লাসের নোটসগুলো আছে না? আমরা দুজন না ক্লাসটা মিস করেছি, নোটসগুলো কি দেয়া যাবে?
এক কাজ করো, তুমি তোমার নাম্বারটা আমাকে দাও আর আমারটাও তোমার কাছে রাখো। নোটস লাগুক, রুটিন, যে কোনো ইনফরমেশন লাগুক, সব তোমার কাছে অটো চলে যাবে।
চান্স দিতে চাইতেছো, লাভ নাই, রোশন ভাই আগেই বুক দিয়ে রাখছে।
আমার ডিপার্টমেন্টে ও কার সাথে বসবে, কার সাথে কথা বলবে, সেটা আমরা ডিসাইড করব। এগুলো ডিসাইড করার রোশন কে রে?
তোর না বলছি, এই ভার্সিটিতে কেউ কিছু বললে তুই বলবি তুই আমার গার্লফ্রেন্ড। ও যে তোর এতগুলো কথা শুনাইছে, তুই আমার কিছু বলস নাই কেন? এই, ওরে প্রপোজ কর, প্রপোজ কর। একটা কথা কান খুলে শুনে রাখ, ভার্সিটিতে আসবি, ক্লাস করবি, বাসায় যাবি সোজা। দেখলে তুই থাকবি, কিন্তু তোর চোখ থাকবে না।